আকাশের বুকে ভেসে থাকা এই রহস্যময় ছায়াটি কি? এটি কি কোনো ভিনগ্রহের যান, নাকি ভবিষ্যতের কোনো কাল্পনিক বিমান? না, এটি বাস্তবতা, প্রযুক্তির এক অবিশ্বাস্য বিস্ময় যা মানুষের কল্পনার সীমানাকে ছাড়িয়ে গেছে। এর নাম B-2 spirit, আকাশের এক নীরব প্রহরী, এক অদৃশ্য ঘাতক। কিন্তু এই নিস্তব্ধতার পেছনেও রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং তৎপরতা। যখন পৃথিবীর কোনো প্রান্তে বিপদের ঘণ্টা বাজে, তখন ডাক আসে এই প্রহরীর। একটি সংকেত, আর শুরু হয়ে যায় এক নতুন মিশন। প্রতিটি সেকেন্ড এখানে মূল্যবান। প্রতিটি মিশনের পেছনে থাকে হাজার হাজার ঘন্টার প্রশিক্ষণ আর নিখুঁত টিম ওয়ার্ক। পাইলট থেকে শুরু করে গ্রাউন্ড ক্রু, প্রত্যেকেই এই যজ্ঞের এক অবিচ্ছেদ্য অংশ। এই বিশালকায় দানবকে জাগিয়ে তোলার জন্য তারা প্রস্তুত। আর তারপর আসে সেই মুহূর্ত যখন পৃথিবীর মাধ্যাকর্ষণকে চ্যালেঞ্জ জানিয়ে সে ডানা মেলে অনন্ত আকাশে। এর উড়ে যাওয়া শুধু একটি যাত্রা নয়, এটি শক্তি এবং ক্ষমতার এক জীবন্ত প্রদর্শনী। সে আকাশের রাজা। এর সবচেয়ে বড় শক্তি হল অদৃশ্য থাকার ক্ষমতা। বিশেষ ধরনের ডিজাইন এবং কার্বন কম্পোজিটের আস্তরণ একে শত্রুপক্ষের রাডার থেকে লুকিয়ে রাখে। এটি এমন এক ঘাতক যার উপস্থিতি টের পাওয়ার আগেই মিশন সম্পন্ন হয়ে যায়। এর পেটে লুকিয়ে থাকে 80টিরও বেশি 500 পাউন্ডের বোমা অথবা 16টি পারমাণবিক বোমা বহন করার ক্ষমতা। এর লক্ষ্য নিখুঁত, এর আঘাত অপ্রতিরোধ্য। একবার উড়লে সে থামতে জানে না। হাজার হাজার মাইল পাড়ি দেওয়ার জন্য তারও প্রয়োজন হয় শক্তির। আকাশে উঠতে উঠতেই চলে জীবনদান, পরবর্তী লক্ষ্যের জন্য চূড়ান্ত প্রস্তুতি। এটি শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি একটি চলমান ইতিহাস। স্নায়ুযুদ্ধের শেষ সময় থেকে আজকের দিন পর্যন্ত এটি আমেরিকার শক্তির এক নীরব প্রতীক। এই প্রযুক্তি আগামী প্রজন্মের বিমান তৈরির পথ দেখিয়েছে। সে শক্তির প্রতীক, শান্তির রক্ষক আর আকাশের এক অদৃশ্য প্রহরী। সে B-2 spirit, বর্তমানের প্রযুক্তি যা ভবিষ্যতের কথা বলে।